সর্বপ্রথম মুসুনি, গুনাহ মুসুনির প্রথম হাতিয়ার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সত্তর বছরের কোনো ইহুদি এটা দিল থেকে পড়ে, সত্তর বছরের কোনো বেঈমান যদি এটা দিল থেকে পড়ে, যদি সত্তর বছরের শিরিক আর কুফরি মুছে দেওয়া হয়, তাহলে মুমিন পড়লে মাফ করবে না কেন? কি ভাই? তাহলে এটা সবচেয়ে বড় মুছুনি, সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রতিদিন একশো বার, রাতে একশো বার, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। ধীরে ধীরে পড়বো, ধীরে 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 ধীরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির দিয়ে আমার জিহ্বা, জিকির দিয়ে আমার জিহ্বা নড়বে যত। আমি যেন জিজ্ঞেস করলাম, রব্বে কারীম, জিকির দিয়ে যদি আমার জিহ্বা নড়ে আপনি কি করেন? রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমার জিহ্বা আমার জিকির দিয়ে নড়বে যত, আমার জিহ্বা তোমার জিকির দিয়ে নড়বে তত। তুমি আমাকে ডাকবা যত, আমি তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা যত, আমি তোমাকে ডাকবো তত। বাকি তুমি ডাকবা তোমার মতো করে, আমি ডাকবো আমার মতো করে। দেখো না বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আমি কিভাবে ডাকছি, দেখো না সুমাইয়াকে আমি কিভাবে ডাকছি, দেখো না বড় পীর আব্দুল কাদের জিলানীকে আমি কিভাবে ডাকছি। সাড়ে সাড়ে চারশো বছর পরেও শাহজালাল ইয়ামানির নামটা এয়ারপোর্টে কেন উঠে গেল? সুবহানাল্লাহ। কয়শো বছর পরে, সাড়ে চারশো বছর পরে বাংলাদেশ এয়ারপোর্টের নাম কি হয়েছে? হ্যাঁ, ইন্দোনেশিয়ার বিমান আমি সফর করছি, বেডি শাহ হজরত পারে না, কেমনে জানেন? হজরত সফর আরবি শব্দ না, ওরা পারে না। এখন এই শব্দ কোথায় কোথায় পুছিয়ে দিয়েছে রব্বে কারীম। কেন? আমার জিকির বেশি করেছ, তোমার নামের জিকির আমি তুলে দিব, তোমার নামের জিকিরের ধ্বনি উঠিয়ে দিব। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমারটা করবো, আমি তোমারটা করব। তুমি নি করাচি তাআলা বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর, ফাযকুরুনি নি যদ্দুর কুম তদ্দুর, আমাকে ডাকবা যদ্দুর, তোমাকে ডাকবো তদ্দুর। বলেন আমাকে ডাকবা যদ্দুর, তোমাকে ডাকবো তদ্দুর। বাকি মজার বিষয় হলো তুমি আমাকে ডাকবা তোমার বয়স মতে, আমি তোমাকে ডাকবো আমার বয়স মতে। তুমি আমাকে ডাকবা তোমার হায়াত মতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াত মতে। তুমি আমাকে ডাকবা শুধু এ পারে, আমি তোমাকে ডাকবো এ পারে এবং ও পারে।
কি হয়? ডেলি কতবার নিয়ত করেন ইনশাআল্লাহ। ধীরে ধীরে একটা তসবি রাখবেন সাথে, একটা তসবি, একটা তসবি আছে সবার? এই একটা তসবি, এটা একটা তসবি। আরেকটা জিনিসও আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, আরেকটা জিনিসও আছে, মেসওয়াক। আপনি যদি ঢাকা ঢাকা যাচ্ছেন, ঢাকা যাচ্ছেন, গাড়িতে উঠলেন, আচ্ছা এই মুহূর্তে আপনার আর কি কাজ? আপনি যদি এটা হাতে রাখেন তো কেমন হবে? ভালো হবে? হবে, ভালো হবে। তাহলে এটা যদি একটা কিনে নেন সুন্দর হবে না ইনশাআল্লাহ? আহ হায় রে, এটা কি কি দেয়, এটা কি কি দেয়, এটা কি কি নেয়। মোবাইলে শুধু নেয় আর তসবিহ শুধু দেয়। কি বলছি বলেন? মোবাইলে শুধু কি, মোবাইলে কি কি নেয়? হ্যাঁ, মোবাইলে কতজনের বিবি নিয়ে গেছে? জোরে কয় না। মোবাইলে কতজনের স্বামী নিয়ে গেছে? নিচে না, নিচে না বলেন না। তাহলে মোবাইলে নেয় না দেয়? আবার বলেন মোবাইলে নেয় না দেয়? কত সম্ভাবনা, সম্ভাবনার ছেলে ছিল, ম্যাট্রিকের এ প্লাস, ইন্টারে এ প্লাস, এবার মোবাইলে রিক্সাওয়ালা। আছে না নাই বলেন না? হ্যাঁ, তাহলে মোবাইলে নেয় না দেয়? আবার বলেন মোবাইলে নেয় না দেয়? আর এটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, আর মোবাইলে শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়। যদি আর কিছু নাও নেয়, সময় তো নেয়, আর কিছু নাও নেয়, টাকা তো নেয়। কি হয়? আর কিছু নাও নেয় তো টাকা তো কি? যদি আমাদের ছেলেগুলোকে আমরা মোবাইলের পরিবর্তে বই আর তসবি তুলে দিতে পারতাম, আমাদের মেয়েগুলোকে যদি আমরা বই মোবাইলের পরিবর্তে বই আর তসবি তুলে দিতে পারতাম, তো কেমন হইতো বলেন? জোরে কয় না, ভালো হইতো না খারাপ হইতো? তাহলে এটা না এটা, এটা না এটা, এটা হলো প্রয়োজন, এটা হলো প্রয়োজন। যেমন ধরেন একজনের গুলশানে একটা বাড়ি করছে, গুলশানে একটা দশতলা বাড়ি করছে, লেকিন কোনো ফ্লোরে বাথরুম বানায় নাই। আচ্ছা, এই লোকটার বাড়িতে কে কে ভাড়া থাকবে? ফ্রি বেলাস দিলে থাকবে কেউ? হ্যাঁ, পাগল। তাহলে বোঝা গেছে বাথরুম দরকার না বেদরকারি? কতটা দরকার? বাথরুম ছাড়া পুরা বাড়ি অচল না সচল? বাথরুম ছাড়া পুরা বাড়ি অচল। এবার গ্রাম থেকে নোয়াখালী থেকে বিয়ে করে নিজে গুলশানে, এখন ওই মেয়ে এত সুন্দর বাথরুম থেকে বাথরুম থেকে আর বাইরে না। এবার সবাই কি বলবে? ইন্নালিল্লাহ। এতক্ষণ বাথরুম ছাড়া বাড়ি অচল, এখনক্ষণ বাথরুমে বেশিক্ষণ থাকলে পাগল। এবার বলেন মোবাইল ছাড়া কি অচল? অচল। মোবাইল ছাড়া জীবন কি? এবার বেশিক্ষণ থাকলে আমি মনে হয় মানুষের বুঝাতে পারিনি। আরে বুঝাতে পারছি বলেন, বলেন বাথরুম কি প্রয়োজন? প্রয়োজন কতক্ষণ?
আচ্ছা, প্রয়োজনের আগে বাথরুমে যায় বয়ে রয়েছে, আচ্ছা প্রয়োজন শেষে আবার বয়ে রয়েছে। এবার বলেন মোবাইল প্রয়োজনের আগে ধরছে, মোবাইল শেষে প্রয়োজন শেষ আবার ধরে রেখেছে। তাহলে এটা শুধুই জরুরত, আর জরুরত তাতাকাদ্দারু বেকদরি জরুরা, প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। প্রয়োজন কি থাকে বলেন? প্রয়োজনের মধ্যে কি থাকে? প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা হলো জরুরত। জরুরতকে জরুরতের বুনিয়াদের উপরে রাখা, জরুরতকে জরুরত হিসেবে ব্যবহার করা। এই জন্য চলেন নিয়ত করি মোবাইলের গুনাহ ছেড়ে দিব। ওলামা একরাম বলেন, অন্যদের উপরে আমাদের কর্তৃত্ব নাই, অন্যদেরকে মেয়র সাহেব বলবে, আমি আমাদেরকে বলি। কি বলবো ইনশাল্লাহ? আমরা মোবাইলের গুনাহ ছেড়ে দিব। বলেন মোবাইলের গুনাহ, বলেন কু কথা বলবো না, কুদৃষ্টি দিব না, কু কথা শুনবো না, কু চিন্তা করব না। এই চারটা কু থেকে বেঁচে যাবেন, জীবন হবে সুখ। কয়টা কু থেকে বাঁচবো বলেন? কি কি? কু কথা বলবো না, দুই নাম্বার কুদৃষ্টি দিব না, তিন নাম্বার আমাদের চেয়ারম্যান মেম্বার সাহেবরা, আমাদের ওসি সাহেবরা চব্বিশ ঘন্টা খালি সালিশ করে, শুধু মোবাইলের সালিশ দেয়, জিজ্ঞান গেছে চব্বিশ ঘন্টা সালিশ মোবাইলের, কথা কয় না, শুধু মোবাইলের, শুধু মোবাইলের সালিশ। তো যদি মোবাইল কন্ট্রোল হয়ে যায় ইনাদের কাম কমে যাবে। কি বলেন? একবার লক্ষ্মীপুরের ওসি সাহেব আমার আমার জুমা মসজিদে বলতেছে, হুজুর আপনার মতো এই ওয়াজগুলো যদি সবাই করতো আমাকে পুলিশের ডিউটি বহুত কমে যেত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন প্রথম সিদ্ধান্ত ইনশাআল্লাহ আজ থেকে কালিমায়ে তৈয়বা দিনে একশো বার, রাতে একশো বার ইনশাআল্লাহ। দুই নম্বর সিদ্ধান্ত সবচেয়ে বড় জিকির, রুহের দুই নম্বর সিদ্ধান্ত সবচেয়ে বড় জিকির নামাজ। বলেন সবচেয়ে বড় জিকির কি বলেন? আবার বলেন সবচেয়ে বড় জিকির কি? যেমন ধরেন একজন মুসলমান বেশি ব্যস্ত, ইনি তসবিহ হাতে নিয়ে জিকির করার টাইম তার নাই, হতে পারে না পারে না। লেকিন এই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, এই মুসলমান ওয়ালা যিকরুল্লাহ আকবার, সবচেয়ে বড় জিকির করনে ওয়ালা। বলেন জামাতের সাথে নামাজ, বলেন আল্লাহ তাআলা যাকে জামাতের সাথে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছে, আল্লাহর কসম আল্লাহ তাআলা দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে তুলে দিয়েছে। বলেন জামাতের সাথে নামাজ, বলেন আজ থেকে পড়ব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। দুটো শিখলাম, এবার আমি দুটো আপনাকে ছন্দে শোনাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। তাহলে নামাজ আগেই বলছিলাম আমরা, হার্ট হার্ট সঞ্চালিত হয় রক্ত দিয়ে, দিল সঞ্চালিত হয় জিকির দিয়ে, দিল সঞ্চালিত হয় নামাজ দিয়ে।
এবার আবার এটার সাথে মিলায় দিব। এবার নামাজ তো কোরআনে কারীম ছাড়া হবে না, এবার তাহলে মিলায় দিব নামাজ জিকির তিলাওয়াত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। কয়টা কাজ পাইলাম? কয়টা? কি কি? এবার তেলাওয়াত শিখায় কোথায়? এবার এবার এটার সাথে মিলান দেখেন, মাদ্রাসা, মাদ্রাসা, তিলাওয়াত, নামাজ, এই তিনটা যদি ঠিক হয়ে যায়, মাদ্রাসা, তিলাওয়াত, নামাজ, এই তিনটা যদি ঠিক হয়ে যায়, সামনে আপনি দুটো বসায় দিতে পারেন। চতুর্থ নম্বরে দুনিয়াতে সুন্দর এক জীবন, আখেরাতে অনন্ত এক জীবন। তাহলে এবার মিলান, মাদ্রাসা, তিলাওয়াত, নামাজ, দুনিয়াতে সুন্দর জীবন, আখেরাতে অনন্ত জীবন। এবার মাদ্রাসা নাই, তেলাওয়াত নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই, এবার কি নাই? সুন্দর জীবন নাই, এবার কি নাই? আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, যদি আমার কাছে প্রজেক্টর থাকতো তো আমি কম্পিউটারে দেখায় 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 একটা একটা করে মিছিল শিখাতাম আপনাদেরকে। নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই। আপনারা বলবেন যে আমরা তো তেলাওয়াত কিছুটা পারি কিন্তু মাদ্রাসায় পড়ি নাই। আপনি যার কাছে পড়ছেন তিনি পড়ছেন মাদ্রাসা। মাদ্রাসা ছাড়া আমরা এখানে যতজন আছি একজনের জীবনের সাথেও মাদ্রাসা নাই এই শব্দ নাই। এই শব্দ কি কোনো না কোনোভাবে। কেন? আপনি ছোটবেলায় কোনো ভিক্ষুক মহিলা এসে আপনাকে কোলে নিয়ে পড়াইছিল, বলো আলিফ আলিফ। ওই মহিলা কিন্তু আপনার প্রথম আলিফের ওস্তাদ। ওই মহিলা কিন্তু ছোটবেলায় মক্তবে কোনো শিক্ষকের কাছে পড়ছে। আপনি কোনোভাবেই মাদ্রাসা ছাড়া আপনার জিন্দেগি নাই। আপনার জিন্দেগি কি? এবার বলেন মাদ্রাসা, কোরআন, ইমান, আমল। মাদ্রাসা, কোরআন, ইমান, আমল, বিনিময়ে দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। দুনিয়াতে সুন্দর এক জীবন, আখিরাতে অনন্ত এক জীবন। দুনিয়াতে সুন্দর এক জীবন, আখিরাতে অনন্ত এক জীবন। ইমান আমল ছাড়া না দুনিয়া সুন্দর না আখিরাত সুন্দর। আর ইমান আমলের বুনিয়াদে দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। জোয়ানরা জোয়ানরা জোয়ানরা, এক এক কালারের কর্তাওয়ালারা, ভলেন্টিয়াররা না, আজকের এই মাহফিলের সিদ্ধান্ত হবে আমরা জামাতের সাথে নামাজ পড়ব। এখন আজান দিলে বোঝা যাবে কয়জনে হরে।
কি সবাই পড়বো ইনশাআল্লাহ। আজকে থেকে সিদ্ধান্ত, জামাতের সাথে নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। জামাতের সাথে নামাজ সুখের দুয়ারের চাবি, শান্তির দুয়ারের চাবি, ইজ্জতের জিন্দেগির চাবি। ইজ্জতের জিন্দেগির কি চাবি? বলেন জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এখন নামাজ পড়তে হলে কি লাগবে? এবার তেলাওয়াত কোথায়? জোরে বলেন তেলাওয়াত কোথায়? তাহলে আপনার জন্ম, আপনার শিশুর জন্মের পরে আপনার সন্তানের জন্মের সাত আট নয় এই তিন বছর, সাত আট নয় অথবা ছয় সাত আট এই তিন বছর আমাদের কাছে দিয়ে দেন, ইনশাআল্লাহ মৌত পর্যন্ত এই বাচ্চা আপনার অবিডিয়েন্ট হয়ে জীবনযাপন করবে। যে বাচ্চা আল্লাহ চিনে সে আব্বা চিনবে। বলেন কি বলছি বলেন? আর আব্বা আল্লাহ চিনালেন না, ও বাচ্চাকে পাঠিয়ে দিলেন ইটালি। আব্বা আল্লাহ চিনালেন না, পাঠিয়ে দিলেন ইংল্যান্ডে, পাঠিয়ে দিলেন আমেরিকা। দু চার দিন পরে আব্বা ভুলে যাবে। বলবো যে আমরা ভুলি নাই, আপনারা ভুলেন নাই, আপনারা যে কোরআনের ছোঁয়ায় বেড়ে উঠেছেন এই জন্য ভুলেন নাই। আর ওরা তো ইন্টারনেটের ছোঁয়ায় বেড়ে উঠবে। কি বলছি বুঝাইতে পারছি? এই জন্য চলেন নিয়ত করি, আমার সন্তানকে আমি দিন শিখাবো, ছেলেকেও মেয়েকেও। আওয়াজ আসতে করতেছেন, আবার বলেন ইনশাআল্লাহ। গত সোমবারে একটা কনফারেন্সে কুমিল্লা মেডিকেল কলেজের প্রিন্সিপাল যিনি ছিলেন উনি ছিলেন প্রধান অতিথি। তা আমার আগে উনি একটু বক্তব্য দিয়েছে, আমার বয়ানের আগে উনি বক্তব্য দিয়েছে। উনি বক্তব্যে বলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল মানে চারটিখানি কথা নয়, আর বুঝেন নাই কথা মনে হয়। মেডিকেল কলেজের প্রিন্সিপাল মানে কি নয়, স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার নয়। ইনি বললেন যে, ইনি বলতেছেন আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি দেখেছি বাংলাদেশ সংস্কারের জন্য, বাংলাদেশকে বাঁচাবার জন্য মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা হয়রান হয়ে গেছি। আপনারা কেউ দেখে থাকবেন না এটা, আমার এই বয়ান দেখে থাকবেন। আমার পাশে বসা ছিল ওমর সানি, আপনারা দেখে থাকবেন এটা, উনি এখানে বসে বক্তৃতা দিচ্ছে। কোনো বিকল্প নাই। আপনার ছেলেকে দিন শিখান, তিনটা বছরের জন্য আমাদের হাতে তুলে দেন। তিনটা বছরের জন্য ছেলেকে, তিনটা বছরের মেয়ের জন্য মেয়েকে কোরআন শিখান, দিন শিখান, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা তাকে তুলে দেন। ওই বাচ্চা আপনার হয়ে জীবনযাপন করবে, আল্লাহর হয়ে জীবনযাপন করবে। যে বাচ্চা আল্লাহকে চিনে সে আব্বাকেও চিনবে, সে আম্মাকেও চিনবে। আর যে আল্লাহ চিনে না সে আব্বা কোন স্যার? কি ভাই, বাস্তব না বাস্তব বলেন? এজন্য নিয়ত করবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে কয়টা সিদ্ধান্ত শুনলাম? কালেমায়ে তৈয়বা ডেলি কতবার? এরপরে দুই নম্বর সিদ্ধান্ত কি? জামাতের সাথে নামাজ। তিন নম্বর সিদ্ধান্ত কি? ভুলে গেছে। আমার ছেলে মেয়েকে আমি কি শিখাবো? দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।